Rimi blogs, আমি ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সকাল। রিহান স্কুলে যাইবে তো, আজকে পরীক্ষা রিহানের, আজকে বৃহস্পতিবার। কি কি সারাদিন কাজকর্ম করি এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। আবার ভিডিওটা পুরো ওয়াচ করে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আর নতুন হইলে সাবস্ক্রাইব করেন, পুরনো হইলে সাবস্ক্রাইব করা লাগবে না। রিহান বলতেছে হাই, রিহান একটু মোবাইল দেখতেছে, পরে আরও স্কুলে যাইবে।
দশটার
মধ্যে রান্না বাড়া কমপ্লিট। কী কী রান্না করলাম, এটা আমার মামার জন্য ভাতটা বাইরে রেখে যেতেছি, রিহানকে নিয়ে স্কুলে যাইব তো পরীক্ষা দিতে, এই জন্য ভাতটা রান্না কইরা বাইরে সুন্দর করে গোছ গাছ কইরা রাইখা যাইতেছি। ওনারা আইসা টেনশন করা লাগবে না, সব সংসারের কাম টাম শেষ। ওই যে আমি ভাত রান্না করছি, শুটকি ভর্তা বানাইছি, তারপরে লাল শাক ভাজি থালবাটি ধুয়ে রাখছি, প্রেশার কুকারে লাউটা রান্না করছি। লাউটা না বাড়তি এই জন্য সেদ্ধ হইতেছে না, এই জন্য আমি লাস্টে প্রেশার কুকারে দিয়ে ভালো করে রান্না করছি। রিহান একা একা রেডি হয়েছে, কলারটা ঠিক করে নাই। পরে আমার শ্বশুরের রুমটা সুন্দর করে গোছ গাছ করছি, মোছামুছি করেছি। রিহানদের রুমটাও গোছ গাছ করছি। রিহান রোহান স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে পড়ছে। চালের গুঁড়া চালনিটা আমার শাশুড়ি নিয়ে আসছে বাজার থেকে, লাউ নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে।
এই ছাদ।
চালনিটা আমার বিশেষ দরকার, কিছু চালের গুঁড়া আছে ওইগুলা চালবো, এই জন্য কি কি বাজার আনছে আপনাদের সাথে শেয়ার করলাম। ধনেপাতা, লাল শাক ভাজি, লাউ, এগুলো এগুলো এনে শেয়ার করতেছি। রিহান দুষ্টুমি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, এই জন্য ভয়েস দিয়ে দিলাম। রিহান এই যে রাফিয়া ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছে আর বলতেছে অনেক সুস্বাদু হয়েছে। রায়হান, রিহান, রাফিয়া ওরা অনেক মজা করেই খাইতেছে। এটা ওদের গ্যাং দল, ওরা তিনজন যেই জায়গায় থাকবে ওই জায়গায় একদম তছনছ করে ফেলবে। হুম রাফিয়া মজা করে খাইতেছে, রিহানও মজা করে খাইতেছে, রায়হানও মজা করে খাইতেছে। ওর আম্মু সাইডে বসে রয়েছে। রিহানের তো পরীক্ষা বললাম, ও সকাল সকাল ওই যে ড্রয়িংটা সুন্দর করে আবার শিখতেছে ভালো করে। রিহান মোটামুটি ভালোই ড্রয়িং পারে। আর রোহান তো পরীক্ষা দিয়ে এসে পড়ছে। পরীক্ষা দেওয়ার পরে রিহানকে আমি স্কুলে নিয়ে যাব, এই জন্য সারাদিন সংসারের কাম টাম সব শেষ করে আমিও রেডি হইতেছি।
রোহান আবার ভিডিও করে দিতেছে রিহানের। রিহানের ড্রয়িং পরীক্ষা, যেমন প্রজাপতি, আম, তারপরে ফুল, এগুলা এগুলা প্রজাপতি ফুল এগুলা আঁকতেছে রিহান। আমি তো ওই সাইডে রেডি হইতেছি। রিহানের আজকে শেষ পরীক্ষা, তারপরে রিহানের তিন দিন ছুটি। রিহান তো অনেক খুশি, পেন্সিল নিয়ে, রং পেন্সিল। রিহানকে নতুন রং পেন্সিলও কিনা দিছি, ওটা আপনাদের দেখাইতে পারিনি। পরে আমরা স্কুল থেকে বাসায় পরীক্ষা দিয়ে এসে পড়ছি। রিহান আবার আইসক্রিম খাইব, পাঁচ টাকা দামের আইসক্রিম দুইটা নিয়ে আসছে, একটা সেভেন আপ নিয়ে আসছে। রোহান আর আমি আইসক্রিম খাইছি, আর রিহান খাইছে সেভেন আপ, বুঝছেন? এই খাওয়াটা করে আমরা আবার ঘর দুয়ার তো দেখাই গেলেন, পয় পরিষ্কার রেডি করে রাখছি। এই খাওয়া দেখে একটা কাহিনী মনে পড়েছে, তোফাজ্জলের ভাত খাওয়া, বুঝছেন? আজকে একটা দুর্ঘটনা ঘটছে, যেমন এক লোককে পিটাইয়া আবার ভাত খাওয়াই, আবার পিটায়, ভাত খাওয়াই আবার পিটাইতেছে। এইগুলা কি বলেন মানুষের কাজকর্ম? এগুলা মানুষের কাজকর্ম না। রিহানা রুহান দুষ্টুমি করতেছে, মজা করতেছে। একটু স্কুল থেকে আইসা দুই ভাই হইলে একসাথে অনেক মজা করে। তারপরে তো কারেন্ট চইলা যায়, বড় দুর্ঘটনা হয়ে যায়। কারেন্ট গেলে ঘরের ভিতরে অনেক গরম, তাই ওরা দুই ভাই মিলা ছোটোবেলার আমার আমরা যখন ছোটোবেলায় ছিলাম যে খেলাধুলা করতাম, ও ওরা দুইজন বসে বসে খেলতেছে, দুইজন মিলা। ও ওর হাতে তালি দিতেছে, এ হের হাতে তালি দিতেছে, কিন্তু তালিগুলা জোরে জোরে দিতেছে, ব্যথা পাইছে। ব্যথা পাওয়ার পরে আমি আবার রোহানকে ধমক দিতেছি, দেখেন কারেন্ট নাই, ফ্যান চলতেছে না, অনেক গরম ঘরের ভিতরে, দেখেন রোদ আইসা। পরে রিহানা রোহান পুরো ঘাইমা গেঞ্জি খুলা ফেলাইছে। আবার দুইজন মিলে অনেক মজা করতেছে। তারপরে তো বললাম না তোফাজ্জলের কাহিনীটা একটু দেখলাম খবরে, টিভিতে আমি দেখলাম। ওনাকে ভাত খাওয়ায় খাওয়ায় আবার মারতাছে, ভাত খাওয়ায় খাওয়ায় মারতাছে। পরে দা রিহানা রোহান পাঞ্জা লড়তেছে, পাঞ্জা লড়াই খেলতেছে। রিহানকে হারায় দেয়, রিহান আবার রোহানকে হারায় দেয়। এইটাই নিয়ম, বুঝছেন? এ রে মারবো, ও রে মারবো, কিন্তু এটা ঠিক না। এখন পুরা বাংলাদেশটাই কেমন জানি হইয়া গেছে, আগের মতন আর নাই, আগের মতন এত ভালো নয়। রিহানা রোহান সন্ধ্যাবেলা নাস্তা আনতে গেছে, কি কি নাস্তা আনছে রিহান বলতে, রোহান বলতেছে, যেমন পুরি আনছে, চা আনছে, ডাল ভাজি আনছে, তারপরে সস আনছে, চা আনছে। এরা সন্ধ্যাবেলা নাস্তা খায়।
কেমনে ওনাকে নাস্তা এই ভাত খাওয়াই খাওয়া মাইরা ফেললো, এটাই আমার শরীরে কাটা ধইরা যায় এইভাবে যে মারছে। মানুষ মানুষরে যে এইভাবে মারে এটা ঠিক না। ওনাদের আইনের আওতায় আইনা ওনাদের শাস্তি দেওয়া হোক। তারপরে আমি রাত্রেবেলা, সকালে তো দেখলে হালকা পাতলা রান্না করলাম, তাহলে রাত্রেবেলা তরকারি ছিল না, যেমন ডিম, চারটা ডিম ভাজি করছি সবার জন্য, টুকরা টুকরা করে কাইটা রাখছি। তারপরে আমি ইয়া ভাতও রান্না করছি, পরে লাল শাক ভাজিগুলো আবার একটু গরম করছি, একটু লাউ তরকারি ছিল, চিংড়ি মাছ দিয়ে যে রান্না করছি ওগুলোও গরম করে সাইডে রাখছি। আবার সব ঘর দুয়ার পরিষ্কার কইরাম। পরে রিহানের জন্য একটা সেদ্ধ ডিম করছি। পরে যে লাউ দেখলেন না, লাউয়ের ছিলকাটা আমি আবার ভাজি করতেছি। আমি লাউয়ের ছিলকা ফালাই না, পরে ওগুলো আলু দিয়ে সুন্দর করে ভাজি করলে ভালোই লাগে। আল্লাহ, এ কোন দুনিয়ায় বসবাস করি, কি দেখতে হইতাছে সবাই, আরও যে কত কিছু দেখা লাগবে আমাদের। ও আমি তো ইলেকট্রিক চুলায় রান্না করি, আপনারা দেখেনি সব সময়। আমার বাসায় গ্যাসের লাইন নাই, ওই জন্য আমি ইলেকট্রিক চুলায় রান্না করি, ইন্ডাকশন ওভেনে। রিহানের জন্য, রিহান আবার ভাজা ডিম খায় না, সেদ্ধ ডিম খায়। রিহানের জন্য সেদ্ধ ডিম করছি। এই দিকটা ভাজিটা সুন্দর করে হোক, আমি রিহান রুহানের জন্য ভাত বাইরা ঠান্ডা করে দিতেছি। এখন অনেক রাত হয়েছে, যেমন দশটা এগারোটা বাজে না, এগারোটা বাজে। রিহান রুহান খুব চিল্লাচিল্লি করতেছে খাওয়ার জন্য। রিহান একটা সেদ্ধ ডিম হইলে ভাতটা সুন্দর করে খায়, রুহান আবার ডিম ভাজি আর লাল শাক দিয়ে।